মহাবিশ্বের বুকে এই যে ট্রিলিয়ন নক্ষত্র এবং তাকে কেন্দ্র করে আরও সংখ্যাতীত গ্রহ আবিষ্কার হয়েছে বা হচ্ছে, কিন্তু পৃথিবীর মতো জীবন কি অন্য কোথাও এখন পর্যন্ত খুঁজে পাওয়া গেছে, বা কোথাও কি জীবন গড়ে ওঠেনি, নাকি গড়ে উঠলেও আমরা আমাদের সীমাবদ্ধতার কারণে তাদের শনাক্ত করতে পারছি না, নাকি পৃথিবী মহাবিশ্বের একমাত্র গ্রহ যে জীবনের প্রতিনিধিত্ব করছে? প্রশ্ন অনেক। বহির্জগতের জীবনকে আমরা এলিয়েন হিসেবে চিহ্নিত করি, যদিও এর অস্তিত্ব আছে কি নেই তাও এক মহাজাগতিক রহস্য। চলুন এগিয়ে যাই ভিডিওর শেষ পর্যন্ত এলিয়েন তত্ত্ব জানার কৌতূহল থেকে। মহাবিশ্বের বিশালতা ও রহস্যময়তা মানবজাতিকে চিরকালই আকর্ষণ করে এসেছে। গত কয়েক দশকে বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির ফলে আমরা হাজার হাজার এক্সোপ্ল্যানেট বা সৌরজগতের বাইরের গ্রহ আবিষ্কার করতে সক্ষম হয়েছি। এই আবিষ্কারগুলি আমাদের মনে প্রশ্ন জাগায়, আমরা কি সত্যিই একা, নাকি মহাবিশ্বের কোনো এক প্রান্তে আমাদের মতো বুদ্ধিমান প্রাণী রয়েছে? এই পর্যায়ে আমরা এক্সোপ্ল্যানেট জীবনধারণের সম্ভাব্যতা এবং এলিয়েন বা ভিনগ্রহী প্রাণীর অস্তিত্ব নিয়ে আলোচনা করব। প্রথমেই জানব এক্সোপ্ল্যানেট কি। এক্সোপ্ল্যানেট বা বহির্গ্রহ হল সৌরজগতের বাইরে অবস্থিত গ্রহ যা কোনো নক্ষত্রকে প্রদক্ষিণ করে। উনিশশো বিরানব্বই সালে প্রথম এক্সোপ্ল্যানেট আবিষ্কার হয় এবং এরপর থেকে হাজার হাজার এক্সোপ্ল্যানেট শনাক্ত করা হয়েছে। নাসার কেপলার মিশন এবং ট্রানজিট পদ্ধতির মাধ্যমে এই গ্রহগুলি আবিষ্কার করা সম্ভব হয়েছে। এই গ্রহগুলির মধ্যে কিছু পৃথিবীর মতো পাথুরে, আবার কিছু বৃহস্পতির মতো গ্যাসীয় দৈত্য। এক্সোপ্ল্যানেটের জীবন ধারণের সম্ভাবনা মূলত নির্ভর করে কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্টরের উপর। Habitable Zone, এটি হলো একটি নক্ষত্রের চারপাশের সেই অঞ্চল যেখানে তাপমাত্রা তরল পানির অস্তিত্বের জন্য উপযুক্ত। পৃথিবী সূর্যের Habitable Zone এ অবস্থিত, যা এখানে জীবন সম্ভব করে তুলেছে। একটি গ্রহের বায়ুমণ্ডল জীবন ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ক্ষতিকর বিকিরণ থেকে রক্ষা করে এবং জীবন ধারণের জন্য প্রয়োজনীয় গ্যাস সরবরাহ করে। পৃথিবীতে জীবনের জন্য পানি অপরিহার্য। এক্সোপ্ল্যানেটে তরল পানির উপস্থিতি জীবনের সম্ভাবনা বৃদ্ধি করে। Carbon dioxide, hydrogen, nitrogen, oxygen, phosphorus এবং সালফারের মতো উপাদানগুলি জীবনের ভিত্তি গঠন করে। এলিয়েন বা ভিনগ্রহী প্রাণীর অস্তিত্ব নিয়ে বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে গবেষণা করছেন। Fermi Paradox অনুসারে মহাবিশ্ব এত বড় এবং এত বেশি সংখ্যক নক্ষত্র ও গ্রহ থাকা সত্ত্বেও আমরা এখনও কোনো এলিয়েন সভ্যতার সন্ধান পাইনি। এটি নিয়ে বিভিন্ন তত্ত্ব রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য তিনটি তথ্য হল দুর্লভ পৃথিবী তত্ত্ব। এই তত্ত্ব অনুসারে পৃথিবীর মতো জীবন ধারণের উপযোগী গ্রহ মহাবিশ্বে খুবই বিরল।
Great Filter তত্ত্ব। এই তত্ত্ব অনুসারে জীবন বিকাশের কোনো একটি পর্যায়ে এমন বাধা রয়েছে যা খুব কম প্রজাতিই অতিক্রম করতে পারে। প্রযুক্তিগত সীমাবদ্ধতা। আমাদের প্রযুক্তি এখনও এত উন্নত নয় যে আমরা দূরবর্তী গ্রহে জীবন শনাক্ত করতে পারি। বর্তমানে NASA TESS বা ট্রানজিটিং এক্সোপ্ল্যানেট সার্ভে স্যাটেলাইট এবং James Webb Space Telescope এর মতো প্রযুক্তি ব্যবহার করে এক্সোপ্ল্যানেটগুলির বায়ুমণ্ডল ও রাসায়নিক উপাদান বিশ্লেষণ করা হচ্ছে। কিছু এক্সোপ্ল্যানেটে জৈব অণুর উপস্থিতি শনাক্ত করা গেছে, যা জীবনের সম্ভাবনা নির্দেশ করে। এই জৈব অণুগুলি যেমন মিথেন, অ্যামিনো অ্যাসিড বা অন্যান্য জটিল জৈব যৌগ প্রাণের জন্য প্রয়োজনীয় রাসায়নিক উপাদান হতে পারে। তবে এই অণুগুলির উপস্থিতি সরাসরি জীবনের প্রমাণ নয়, কারণ এগুলি জৈবিক প্রক্রিয়া ছাড়াও অজৈবিক প্রক্রিয়ায় তৈরি হতে পারে। এখন পর্যন্ত কোনো এক্সোপ্ল্যানেটে সরাসরি এলিয়েন সভ্যতার প্রমাণ পাওয়া যায়নি। এলিয়েন সভ্যতা শনাক্ত করার জন্য বিজ্ঞানীরা বিভিন্ন পদ্ধতি ব্যবহার করেন, যেমন বায়োসিগনেচার, টেকনোসিগনেচার বা রেডিও সিগন্যালের মতো যোগাযোগের চিহ্ন। তবে এখনও এই পর্যন্ত এই ধরনের কোনো প্রমাণ পাওয়া যায়নি। জৈব অণুর উপস্থিতি এবং জীবনের সম্ভাবনা সম্পর্কে গবেষণা অব্যাহত রয়েছে এবং ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তি ও পর্যবেক্ষণ পদ্ধতির মাধ্যমে আমরা হয়তো এই প্রশ্নের উত্তর পেতে পারব। জ্যোতির্বিজ্ঞানীরা মনে করেন, মহাবিশ্বের বিশালতা এবং গ্রহগুলির বৈচিত্র্য বিবেচনা করলে পৃথিবীর বাইরেও প্রাণের অস্তিত্ব থাকা অসম্ভব নয়। তবে এই প্রশ্নের উত্তর পেতে আরও উন্নত প্রযুক্তি এবং গবেষণা প্রয়োজন। ভবিষ্যতে নতুন টেলিস্কোপ এবং অনুসন্ধান পদ্ধতির মাধ্যমে আমরা হয়তো এই রহস্যের সমাধান পেতে পারব। এখন পর্যন্ত এলিয়েন সভ্যতার সন্ধান একটি রহস্য হিসেবেই রয়ে গেছে, কিন্তু জৈব অণুর উপস্থিতি আমাদের আশা জাগিয়ে রেখেছে যে আমরা হয়তো একদিন এই প্রশ্নের উত্তর পাব। মহাবিশ্বের রহস্য উন্মোচনের এই যাত্রায় আমরা সবাই অংশীদার। হয়তো একদিন আমরা জানতে পারব আমরা কি সত্যি একা, নাকি মহাবিশ্বের কোনো এক প্রান্তে আমাদের মতো বুদ্ধিমান প্রাণীও রয়েছে।